আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আরেকটা নতুন নিউজে। ভিউয়ার্স, নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত নিউজগুলো সবার আগে আপনাদের সামনে আমরা তুলে আনার চেষ্টা করি। সেরকম আরেকটা news এই মুহূর্তে আপনাদের সামনে আমি নিয়ে এসেছি। আশা করি সম্পূর্ণ নিউজটিতে আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। চলুন নিউজটিতে কি লিখেছে আমরা আগে সেটা দেখি। ভিউয়ার্স, ওয়ার্ডে প্রশাসক নিয়োগের তৎপরতা, বিএনপির না, এটা হেডলাইন করেছে নিউজটি। চলুন এর ভিতরে কি লিখেছে আমরা দেখি। রাজধানী ঢাকার দুটি সিটি কর্পোরেশনের ১২৯ ওয়ার্ডের কাউন্সিলর পদে সরকারের মাধ্যমে প্রশাসক নিয়োগের তৎপরতা চালাচ্ছে নবগঠিত জাতীয় নাগরিক পার্টি। দলটির সঙ্গে সংশ্লিষ্ট একটি সংগঠনের মাধ্যমে সম্ভাব্য প্রশাসকের তালিকাও তৈরি করেছে তারা। তবে বিএনপি সহ অধিকাংশ দলই প্রশাসক নিয়োগের বিরোধী। তাদের ভাষ্য, এনসিপিকে সুবিধা দিতেই এ আয়োজন, এটি মানা হবে না। স্থানীয় সরকার সিটি কর্পোরেশন আইন ২০০৯ সংশোধন করে অন্তরবর্তীসরকার একটি কমিটি গঠনের বিধান যুক্ত করেছে। কমিটির সদস্যরা কাউন্সিলরের ক্ষমতা প্রয়োগ ও দায়িত্ব পালন করতে পারবেন। স্থানীয় সরকারের বিভিন্ন সহায়তা ও নাগরিক সেবা এনসিপি নেতাদের মাধ্যমে করতে এই তৎপরতার অভিযোগ উঠেছে। এ লক্ষ্যে সাক্ষাৎকার নিয়ে সম্ভাব্য প্রশাসকের তালিকা করার গুঞ্জনও রয়েছে। তবে গুঞ্জন ও অভিযোগ নাকচ করেছে এনসিপি। দলটির সংশ্লিষ্ট নেতাদের বক্তব্য, সিটি নির্বাচনের স্থানীয় কারা সম্ভাব্য প্রার্থী হতে পারেন, ছায়া সরকারে কারা থাকবেন সে তালিকা হয়েছে। বিএনপি সংসদের আগে স্থানীয় সরকার নির্বাচনের ঘোর বিরোধী হলেও দলটির স্থানীয় পর্যায়ে কতিপয় নেতা তালিকায় নাম দিয়েছেন।
আগে স্থানীয় নির্বাচন চাওয়া জামাতে ইসলামের কয়েক নেতার নামও রয়েছে এখানে। এবি পার্টি সহ আরও কয়েকটি দলের নেতারা প্রশাসক হওয়ার দৌড়ে আছেন। যদিও স্থানীয় সরকার উপদেষ্টা আসিফমাহমুদ সজীব ভুঁইয়া জানিয়েছেন, ওয়ার্ড প্রশাসক নিয়োগের সিদ্ধান্ত হয়নি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু গতকাল সমকালকে বলেন, বিএনপির মূল লক্ষ্য জাতীয় নির্বাচন। সিটির ওয়ার্ডে ওয়ার্ডে প্রশাসক বসানো বিধিসম্মত নয়। দলটির একাধিক নেতা বলেছেন, বিভিন্ন দলের নেতাদের এনসিপিতে ভেড়াতেই প্রশাসক করার টোপ দেওয়া হচ্ছে। বিএনপির তৃণমূল নেতাদেরও টানা হচ্ছে। এই প্রলোভনে সাড়া না দিতে দলীয় নির্দেশনা রয়েছে। শেখ হাসিনার পতন ঘটানো অভ্যুত্থানের নেতাদের উদ্যোগে গঠিত এনসিপি সরকারি পৃষ্ঠপোষকতা পাচ্ছে বলেও অভিযোগ করেছে কয়েকটি দল। গত ২৮শে ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করা দলটি কিংস পার্টি কিনা এ প্রশ্ন তোলা হচ্ছে। কেন্দ্রীয় কমিটি হলেও জেলা উপজেলায় সংগঠন নেই এনসিপির। রমজানের পর দেশজুড়ে সংগঠন বিস্তারের কথা বলেছে দলটি। বিএনপি সহ অন্যান্য দলের ভাষ্য, স্থানীয় সরকার ওয়ার্ডে ওয়ার্ডে নিয়োগ করা প্রশাসক এনসিপির তৃণমূলের সংগঠক হয়ে কাজ করবে। তাদের মাধ্যমে সরকারি বিভিন্ন ভাতা সুবিধা সহায়তা বন্টন হলেও তাতেও শুধু এনসিপির ভিত্তিতেই তৈরি হবে না, আগামী নির্বাচনে তারা সুবিধাও পাবে। জামাতে নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সমকালকে বলেন, প্রশাসক নিয়োগের দরকার কি? স্থানীয় নির্বাচন হলে তো জনপ্রতিনিধিত্ব শূন্যতা থাকে না। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, ওয়ার্ডে ওয়ার্ডে এনসিপির ভিত্তি তৈরির জন্যই প্রশাসক নিয়োগের চেষ্টা চলছে। এজন্য লেনদেনের কোথাও শোনা যাচ্ছে এনসিপি নেতারা সাক্ষাৎকার নিয়ে তালিকা করছেন, এমন খবরও আসছে। তালিকা ধরে প্রশাসক নিয়োগ দিলে সরকারই বিতর্কিত হবে। প্রশাসক নিয়োগ এত জরুরি মনে করলে সরকার নীতিমালা করে দলগুলোকে সঙ্গে আলোচনা করতে পারত। গত ২৭শে সেপ্টেম্বর দেশের ১২টি সিটি কর্পোরেশনের সব কাউন্সিলরকে অপসারণ করে সরকার। একই দিনে ৩২৩ পৌরসভার কাউন্সিলরদের অপসারণ করা হয়। এর আগেই অপসারণ করা হয় আওয়ামী লীগ নির্বাচিত সিটি ও পৌর মেয়রদের। জেলা পরিষদের চেয়ারম্যান সদস্য, উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান আগস্টে অপসারণ করা হয়েছে। মেয়র ও চেয়ারম্যানদের পদে সরকারি কর্মচারীদের প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। ভাইস চেয়ারম্যান এবং সদস্য পদগুলো শূন্য রয়েছে। ইউনিয়ন পরিষদ ছাড়া স্থানীয় সরকারের বাকি সব প্রতিষ্ঠান চলছে জনপ্রতিনিধি ছাড়াই। শুধু চট্টগ্রাম সিটি কর্পোরেশনে আদালতের রায়ে মেয়রের দায়িত্ব পালন করছেন বিএনপি নেতা ডাক্তার শাহাদাত হোসেন। গত ১২ই ফেব্রুয়ারি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক নিয়োগ পেয়েছেন মোহাম্মদ এজাজ। তিনি জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য ছিলেন।
জনপ্রতিনিধি না থাকায় সেবা বিঘ্নিত হচ্ছে কারণ দেখিয়ে স্থানীয় সরকারের সব স্তরে প্রশাসক নিয়োগ গত 24শে ডিসেম্বর উপদেষ্টা আসিফ মাহমুদকে চিঠি দেয় ফ্যাসিবাদ বিরোধী তৃণমূল মঞ্চ নামে সংগঠন। এর আহ্বায়ক আলী নাসের খান, এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক এবং সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ গতকাল সমকালকে বলেন, লেনদেনের অভিযোগ শুধু মিথ্যাই নয়, হাস্যকরও। কেউ কেউ অভিযোগ করেছেন প্রশাসক হতে টাকা দিয়েছেন। এনসিপি কি প্রশাসক নিয়োগ দিতে পারবে? এ ক্ষমতা এনসিপির নেই। তিনি বলেন, এনসিপি ওয়ার্ড ভিত্তিক ছায়া সরকারের তালিকা করেছে। প্রত্যেক গণতান্ত্রিক রাজনৈতিক দলের এমন তালিকা থাকে বা থাকা উচিত। সরকারকে কারা জবাবদিহিতে রাখবেন, কারা জনগণের কাছে যাবেন এবং এজন্যই তালিকা। এখন থেকেই আগামী নির্বাচনে দল সমর্থিত প্রার্থী দেওয়া হতে পারে। এনসিপি সংসদের আগে স্থানীয় নির্বাচন চায়। অন্তর্বর্তী সরকারের অন্তত তিনটি উপদেষ্টাও আগে স্থানীয় নির্বাচনের পক্ষে বলেছেন। ডক্টর বদিউল আলম মজুমদারের নেতৃত্বাধীন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনেও আগে স্থানীয় সরকার নির্বাচনের সুপারিশ করেছে। বিএনপি এর বিরোধিতা করছে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জ্যেষ্ঠ নেতারা বহুবার প্রকাশ্যেই বলেছেন, আগে সংসদ নির্বাচন, পরে স্থানীয় সরকার নির্বাচন হতে পারে। গতকাল বুধবারও স্থানীয় সরকার উপদেষ্টা বলেছেন, এখনও স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে সরকারের বিবেচনাধীন। নির্বাচনের সিদ্ধান্ত চূড়ান্ত হওয়ার আগে প্রশাসক নিয়োগের প্রশ্নই অবান্তর। জনগণ প্রত্যাহিক নানা সেবার জন্য স্থানীয় সরকারের উপর নির্ভরশীল। সিটি কর্পোরেশন, পৌরসভা, জেলা পরিষদ, উপজেলা পরিষদ জনপ্রতিনিধি না থাকায় এসব সেবা ব্যাহত হচ্ছে। দুর্ভোগ নিরসনে স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে বারবার বলছি, এ বিষয়ে সরকারের চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। নির্বাচনের মাধ্যমে প্রকৃত জনপ্রতিনিধি দিয়ে স্থানীয় সরকার পরিচালনাই সর্বোত্তম। এ ব্যাপারে বিএনপি নেতা ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, সংসদের আগে অন্য নির্বাচন তারা মানবেন না। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে দৈনিক সমকাল। সমকাল থেকে এই নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। নির্বাচনের সঠিক তারিখ এখনও ঘোষণা হয়নি। নির্বাচন সংস্কার কমিশনগুলোর যে সুপারিশ, এই সুপারিশের উপরে ভিত্তি করে সরকার সব দলগুলোর সাথে কম বেশি আলোচনা করে তারপরে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। স্থানীয় সরকারের নির্বাচন আগে কি পরে, এমন সঠিক সিদ্ধান্ত এখনও সরকার নেয়নি। তবে সরকারের মোটামুটি নীতি নির্ধারণী বিষয়ে আলোচনার পর্যায়ে রয়েছে। যখনই স্থানীয় সরকারের নির্বাচন, অর্থাৎ বিশেষ করে ইউনিয়ন পরিষদ সহ অন্যান্য স্থানীয় সরকারের নির্বাচনগুলোর সিদ্ধান্ত হবে। সরকার আনুষ্ঠানিকভাবে সেটা ঘোষণা করবেন, তারপরই নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করবে। ভিউয়ার্স, নির্বাচন সংক্রান্ত এই ধরনের সব গুরুত্বপূর্ণ নিউজগুলো পেতে আপনারা আমাদের সাথে থাকবেন, নিউজটিকে শেয়ার করে আমাদের কাজকে সহযোগিতা করবেন, তাতে আমরা উৎসাহিত হব এবং প্রতিনিয়তই আপনাদের সামনে নতুন নতুন news এনে আপনাদের আমরা শোনাবো। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন। মহান আল্লাহ আমাদের সহায় হন, এতটুকু প্রত্যাশা রেখেই এই নিউজটি এখানে শেষ করছি। আমি mirzatarikulislam। আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন, দেশে অথবা দেশের বাইরে।